রেডি? জল নিয়েছিস? কেন? জলটা নে। আর একজন স্নান করতে গেছে কখন? গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি আজকে অনেকটাই ভালো আছি। হাতে ব্যথাটা একটু কমেছে, দাদাভাই কালকে ওষুধ দিয়েছিল, তো খাওয়াতে কমেছে অনেকটা। তো এখন দাঁড়িয়ে আছে কেন, বৃষ্টি পড়ছে, বৃষ্টি দেখছি টিপ টিপ করে, বেশি জোরে না। তো ওদিকে মেয়ে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে, বড় মেয়ে 10টা থেকে, আর একজনের তো 11:15-তে বেরোবে। তো চলো, আজ হাতটা অনেকটাই, তো ওর জন্য এই বিস্কুট এনেছে, টিফিনে নেবে না ও। এখন এই যে মুরগির ঠ্যাং যে বিস্কুটগুলো হয়, এই বিস্কুটগুলো নেবে। হ্যাঁ, এগুলোকে মুরগির ঠ্যাংই বলতাম আমরা। তো পেয়েছে, দাদাভাই নিয়ে এসছে আমার জন্য। এই যে এখন বলছে ওইগুলো টিফিনে নেবো, তোমরা বলো।
এইগুলো কে নেয় রে?
হ্যাঁ,
আমি নেবো।
ও শুনবে, ওর মনে হয়েছে ও নেবে। এই বিস্কুটগুলো রে আছে, আর নেবে না এইগুলো।
ওগুলো তাহলে খাবি না তো? তুই ওগুলো খাবি না তো?
আস্তে কথা বল।
এটা খাবি না তো?
নিজের টিফিন নিজেই গুছিয়ে নিল। বললাম ওই বিস্কুটগুলো নিয়ে নেবে না, ও ওই বিস্কুটটা পছন্দ, তাই অনেক দিন পর নিয়ে এসছে, পেয়েছি। ও আগে আমি এই বিস্কুটগুলো খুব খেতাম। বড় মেয়ে যখন গরমের বেলা প্রেগনেন্সিতে ছিলাম, তখন দাদাভাই এই বিস্কুটগুলো বলে রাখতো খালি দোকানে যে এই বিস্কুটগুলো বেশি করে আনবেন, তো এই বিস্কুটগুলো খালি এনে এনে দিত। আমি কি এই বিস্কুটগুলো খেতাম। তো অনেক দিন পর পেয়েছে, নিয়ে এসছে, এক প্যাকেটই পেয়েছে। ওই যে আমার মেয়ের ভালো লেগে গেছে, নিয়ে নিয়েছে টিফিনে। পা নামাও, খালি ফোন দেখা। তুমি যদি বিছানায় উঠেছো তাহলে মাপবো, ঠিক আছে? এই চলো, চলে এসেছি, রান্না করব। আর ওখানে ডাল বসিয়ে দিয়েছি, এই যে লাউ ডাল করবো, আর চালটা ভিজিয়ে রেখেছি। চলো সবজি কাটাকুটি করে নিয়ে, যে ঢ্যাঁড়স নিয়েছি, ঢ্যাঁড়স থাকছেই না একদম বর্ষাকালে, একদমই ভাবছি ঢ্যাঁড়সটা ভাজা করব। আর কি করি, চলো লাউটাও কাটবো। বাবা, কাচাকুচি করে দেখো মেললাম, আর মেঘ করছে।
তো দেখো বন্ধুরা, এই যে ঢেঁড়স ভাজা হয়ে গেছে, আর এখানে এই যে লাউ ডাল ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে ধনে পাতাটা দেবো। আর এখানে এই যে উচ্ছে কেটে নিয়ে এসেছি, উচ্ছে ভাজা হবে। আর এখানে লাউয়ের খোসা ভাজা হচ্ছে আলু দিয়ে, বুঝেছো? এই রান্না। এখনও ভাত বসাইনি, ডালটা নামিয়ে এদিকে ভাত বসাবো। চলো সেটা ভেজে নিই। উচ্ছে ভাজা হয়ে গেলো, ওই ভাজাটা করলে হয়ে যাবে। হয়ে গেছে। সোনামণি কি করছো? একটা কেন্ন পেয়েছে, দেখবে, দেখো কেন্নটাকে নিয়ে কি করছে। কোথায় গেল কেন্নটা? এমা চলে পাঁচশোটা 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 দেখি, আমি এক্ষুনি ছিল ওখানে কেন্নটা চলে গেছে। হ্যাঁ চলে গেছে, যা কি হবে, ভালো হয়েছে গেছে যা। তো ভাজাটা হলো, ওই যায় দেখো ফ্যান পড়ছে, ভাত হয়ে গেছে, ভাতটা নামাবো, এটাও হয়ে গেছে, রান্না কমপ্লিট। সোনামণি খেতে বসেছে লাউ ডাল আর ভাজা দিয়ে, এদিকে খাওয়াচ্ছে। আর এদিকে দেখো না কাঁঠালের দানা ভাজা চলছে দাদা ভাইয়ের জন্য। কবে থেকে বলছে, কবে থেকে টেবিলে কাঁঠালের দানাগুলো পড়ে আছে, আর বলছে দানাগুলো না আমাকে দেখছে খালি, বলছে খাবি কখন খাবি কখন। আর তার জন্য ভাবলাম আছে রান্না সেরকম করিনি, ডাল ভাতও আছে হয়েও গেছে, তার থেকে একটু ভেজে দিই খানিকটা, আর বাকিটা চচ্চড়িতে দিলে পুঁইশাক চচ্চড়িতে হেভি লাগে খেতে। তো আগের দিন করেছিলাম, দিতে বলেছিল, ভুলে গেছিলাম, তো আজকে মনে পড়লো কটা ভেজে দিচ্ছি, খাবে এসে সঙ্গে সঙ্গে, ভালোই লাগে ভাজা কচমচ। গুড ইভিনিং, এখন সন্ধ্যে 7:30 বাজে, চলে এসেছি, চা বসিয়ে দিই। চা একা একা খেতে হবে আজকে চা, কারণ দাদা ভাই আস্তে আস্তে 9টা বাজবে, 8:30 9টা, তার জন্য একাই খেতে হবে, কারণ দাদা ভাই আজকে অনেক দূরে গেছে, তাই রাত হবে। মেয়ে পড়তে যায়, বড় মেয়েকে একবারে নিয়ে আসবে, বুঝেছো? আর একজন পড়ছে, মেজো মেয়ে, ওই যে আমি লিকার চা খাবো, অল্প করে বসিয়েছি। আর এই যে দুধ আর কর্নফ্লেক্স খাবে একজন। নে, বিছানা ফেলবি না, নিচে বসে খা, আর না টেবিলে বসে খা, যে কোনো একটা খা, যা। আর এই এক্ষুনি খেলো, এক্ষুনি দুধ খেলো, যা ঘরে যা, আমি আসছি, পড়তে বসাবো, দাঁড়া তোকে। চা হয়ে গেছে, চাটা নামিয়ে নে। ভ্যা ভ্যা করবি না মাম্মা, সারাক্ষণ ভ্যা ভ্যা ভ্যা। চলো এই চা হয়ে গেছে, আমি বিস্কিট নিয়ে নিয়েছি। এই বিস্কিটটা না খুব টেস্টি, জিরে দিয়ে দেখো চারটে নিয়েছি। চা আর বিস্কিটই খাবো সন্ধ্যের টিফিনে। আর মামামের বিস্কিট এটা একটা নিয়ে গেছে, বায়না করছিল, ছিঁড়ে দিয়েছে, আবার নিয়ে যাই সঙ্গে করে, আবার চাইতে আসবে না, তার জন্য। আর একটু জল খাবো। হ্যাঁ এখানে বস, এই খুলে বিস্কুট না খায় না, বড্ড বিরক্তি লাগে আমার।
চলো আর কি করব, দাদাভাই আর আমি খাই, আজকে আমাকে একা খেতে হবে, তাই না আম্মা? তুই কি বুঝলি? হ্যাঁ বললি, বসো। আবার আর একজন চলে এসছে। খাওয়া হয়ে গেছে, পড়তে বস যা। দেখো না হাত দিচ্ছে, এখনো শেষ করতে পারিনি, আবার চাইছে। তো দেখো বন্ধুরা, এখন এসেছি, এখন কটা বাজে? 9:15 মতন। এই যে ভাত বসিয়ে দিচ্ছি একদম অল্প করে, হাঁড়িতে ভাত আছে আর সব তো করেই রেখেছি ডাল টাল। তো এই ভাতটা মেয়েদের মতন, তিন মেয়ে খাবে, আর এর মধ্যে যা ভাত আছে দাদাভাইয়ের আর আমার হয়ে যাবে। দাদাভাই না গরম ভাত একদম খেতে চায় না, তার জন্য আর বেশি করে বসালাম না। ডাল ভাজা টাজা সব আছে, ওই জন্য বাটিতে বলি মেয়েরা খাবে তো অল্প করে বসিয়েছি। চলো, বাপি আসেনি না, পাগলি হয়ে যাচ্ছে, বুঝেছো? বাপি যেদিন দেরি করে আসে সেদিন ওর মাথাটা বেশি গরম হয়ে যায়, বেশি এইটুকু মাথায় বিশাল গরম, তাই না? এক্ষুনি চলে আসবো। হ্যাঁ পাপা এক্ষুনি চলে আসবে। পাপা আসেনি? পাপা এক্ষুনি আসবে, পাপাকে নিয়ে আসবো? আচ্ছা পাপা আসবে, ফোন করবে পাপাকে? পাপাকে ফোন করবে? হ্যাঁ পাপাকে ফোন করবা? কল করবা? বলো বন্ধুদের বলো, পাপা কই? পাপা কই? তোমার বাপি কই? আসছে না, আসছে না, আসছে না, দেরি হয়ে গেছে না? কল করবো? কল কল করতে বলছে। কল করবো? কথা বলবে? হ্যাঁ পাপার সাথে কথা বলবে। তো দেখো কি খুশি, এতক্ষণ কি কাঁদছে, শুধু বলছে পাপা পাপা।
মা তারাকে নমস্কার করা, মা তারাকে নমস্কার করা, মা তারাকে নমস্কার করা, মা তারাকে নমস্কার করা, নমস্কার।
এখন বড় হয়ে গেছে, ভুলে গেছে।
ওর স্যারের সামনে জিজ্ঞাসা করেছি যে মা ফোন করেছে, বললো দুপুরে করেছিল। দিয়ে এইখানটা আমরা সাঁকোটা পার হয়েছে তখনই ফোনটা করেছে, বাড়ি বলছে চুপচাপ তাই দিয়ে ফোনটা ধরে আমি তোমার কথা শুনতে পাচ্ছি এখান থেকে।
ও
কষ্ট কষ্ট করে 10 টাকা চালিয়েছে।
আর এদিকে খুচরো পয়সা জমিয়েই যাচ্ছে তোমার মেয়ে।
1 টাকার কয়েন একদম নিতে যায় না,
হ্যাঁ আর এদিকে জমাচ্ছে খালি টাকা, খুচরো টাকা।
খুললে
তোর বোন
1 টাকার কয়েন একদম রাখবি না, বিশেষ করে ছোট কয়েন।
খিদা পেয়েছে, ভাত দাও।
ভাত হয়ে গেছে না গোল থেকে না, ওরা তো দুজনের জন্য পাগলি হয়ে যাচ্ছিল, তাই না? হ্যাঁ
এই মঙ্গল, মঙ্গল।
ভালো, আমিও একদিন করব, সুযোগ আসুক।
আচ্ছা ভাত হয়ে গেছে। আর ইয়ে আছে কোল থেকে নামবে না দিদি ভাইয়ের, দিদি ভাইকে আর বাপিকে পেয়ে গেছে। আর দেখে কে, দেখে কে? হ্যাঁ আর এই জামাগুলো না গামলা একটু ভেজা ভেজা আছে, আজকে সেরকম রোদ হয়নি, কালকে রোদে দেবো বলে গামলায় রেখে দিয়েছি।
এই দেখো মা,
নাম কে আর দরকার নেই, বাপিকে আর দিদিকে পেয়ে গেছে, আর দরকার নেই।
ভালোই
আর এই যে আমার মেজো মেয়ে আঁকলো, দেখো, বাহ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে আঁকাটা, দেখছো? ভালো এঁকেছে।
কি এঁকেছি দিদি ভাই? পাখি।
মাছরাঙা।
চলো তাহলে আজকের ব্লগটা এখানেই রাখছি, নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে বলি good night, tata, bye, see you.
এটা পেন্সিল। আর এই।